নওগাঁয় কৃষিতে যন্ত্রের ব্যবহার সহজ করতে শুরু হয়েছে সমলয় পদ্ধতিতে চাষাবাদ। বিশেষ এ পদ্ধতিতে কৃষক উৎপাদিত ধানের চারা যন্ত্রের মাধ্যমে রোপণ করবে এবং ধান কাটা শেষে ফসল ঘরে তুলতে পারবে। কৃষি বিভাগ বলছে, এই পদ্ধতিতে শ্রমিক সংকট ছাড়াও নানা প্রতিবন্ধকতা দূর হবে, কমবে উৎপাদন খরচও। নওগাঁ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
পত্নীতলা উপজেলার ইউনিয়ন ঘুরে দেখা যায়, ট্রে ও পলিথিনে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এই সব বীজতলা। চারা হতে সময় নিয়েছে মাত্র ২০ দিন। চলতি বোরো মৌসুমে উপজেলার ৬৭ জন কৃষক ৫০ একর জমিতে নতুন এই পদ্ধতিতে করছেন চাষাবাদ। আর এই পদ্ধতির নাম হচ্ছে সমলয় পদ্ধতি। কৃষকরা বলছেন, সনাতন পদ্ধতিতে মাটির ধানের চারা রোপণ করতে গিয়ে মাটি ভেঙে বীজতলা নষ্ট হয়ে যেত, কিন্তু সমলয় পদ্ধতিতে ট্রান্সপ্লান্টের মাধ্যমে নিখুঁতভাবে চারা রোপণ করা সম্ভব হচ্ছে।
আমরা এখানে সমলয় পত্নীতলা কৃষি উপজেলা কৃষি অফিস থেকে সমলয়টা দিয়েছে কৃষকদেরকে। ওনারা বীজ থেকে শুরু করে সার এবং ধান লাগা সবই আমাদেরকে সহায়তা করতেছে। তো এই সহায়তার মাধ্যমে আমরা বীজতলা থেকে শুরু করে ধান রোপণ পর্যন্ত এবং ওনারা আমাদেরকে রিপেয়ার মেশিন দিয়ে কাটেও দেবে, যার কারণে আমাদের খরচা অনেক কম পড়তেছে।
বীজতলা আমরা মূলত যে বীজতলাটা করি, এই বীজতলাটা মূলত আমরা করি সোজা মাটিতে ফেলে স্প্রে করে চারা রোপণ করি। তো সেক্ষেত্রে আমাদের 40 থেকে 45 দিন সময় লাগে এবং আবহাওয়া শীততাপের জন্য অনেক আবহাওয়া পচা এবং পোকা বিভিন্ন রোগবালাই আক্রমণ হয়। তো সেক্ষেত্রে আমরা আধুনিক এই প্রযুক্তিতে আমরা ট্রেতে করার পর আমাদের 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের চারা উৎপাদন হয়ে যায় এবং 20 থেকে 25 দিনের মধ্যে আমরা লাগাতে পারি। এতে আমাদের কোনো খরচাপাতি হয় না এবং কোনো বিষ বা কীটনাশক কোনো কিছু স্প্রে করতে হয় না। সেক্ষেত্রে এতে আমরা অনেক লাভবান হই।
করি জমিতে বীজতলা করি, করার পরে আমরা ওখানে বীজ ফেলায় দেই। আমাদের সময় বহু লাগে, আবার বিষ খরচ মানে অনেকটাই আমাদের ব্যয়বহুল খরচ হয় এবং আবহাওয়া অনুকূল থাকার কারণে অনেক বিষ প্রয়োগ করতে হয়। আমরা নতুন এক প্রযুক্তিতে আমরা বীজতলা করেছি। এর মাধ্যমে প্রত্যেক বিঘা থেকে 30 থেকে 35টা ট্রে লাগে।
আমরা বীজতলা ট্রেতে বীজতলা তৈরি করেছি। এটা 150 বিঘির সমলয়। একটা ট্রেতে 120 গ্রাম করে বীজ দিছি আমরা। এটা 20 থেকে 25 দিনের মধ্যে আমরা আবার রোপণ করতেছি জমিতে।
আমরা আগে পদ্ধতি, আগে চাষাবাদ করতে অনেক লোক লাগতো, 10-15টা লোক লাগতো। এখন এই পদ্ধতিতে খুবই স্বল্প খরচে, খুবই কম খরচে আমাদের আবাদ করার সুবিধা হচ্ছে।
তারপরে পানি, এটা আপনার মনে করেন এক মুড়ো থেকে, এই 150 বিঘা সমলয় এক মুড়ো থেকে যদি আমরা চাষ করে যাই, তাহলে আপনার ওইদিকে খরচ কমে যায়, এক সিরিয়ালে চলে গেল। পানিটা দিলে আমাদের পানিটা অপচয় হয় না, আর হলো খুব সাশ্রয়ী হয়।
উপজেলা কৃষি অফিস এর সহায়তায় সমলয় চাষাবাদের জন্য আমরা 150 বিঘা জমি এখানে সম্পন্ন করেছি। এখানে 150 বিঘার জন্য আমরা আধুনিক চাষাবাদের জন্য টেটে চারা উৎপাদন করা হয়। চারার বয়স 25 দিন। আমরা আজকে চারা জমিতে রোপণ করতেছি। এতে শ্রমিক খরচ কম লাগবে, কৃষক অনেক উপকৃত হবে এবং আধুনিকভাবে চাষাবাদ করলে যাতে ফলন বৃদ্ধি হয় সেই জন্য আমরা আধুনিকভাবে চাষাবাদ শুরু করেছি।
কৃষকদেরকে সমলয় পদ্ধতিতে চাষাবাদের জন্য বিভিন্নভাবে তাদের সহযোগিতা ও নতুন প্রযুক্তিতে তাদের যুক্ত করার কথা জানালেন এই কৃষি কর্মকর্তা।
আমরা কৃষকদেরকে যান্ত্রিকীকরণের জন্য আহ্বান জানাবো এবং আগামীতে তারা যেন চারা করাটা, বিশেষ করে ট্রেতে করা এবং পলিথিন শিট দিয়ে ঢেকে দেওয়া, এই যে একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটা ব্যবহার করলে তারা সর্বোপরি লাভবান হবে। চারাটা থেকে যে আমরা ফলনটা পাবো এটা অবশ্যই ইয়ার থেকে বেশি হবে।
শুধু তাই নয়, এই পদ্ধতিতে চাষাবাদে শ্রমিকদের প্রয়োজন নেই, তাই খরচও নেমে এসেছে অর্ধেকে। সমালয় এই পদ্ধতির মাধ্যমে জমিতে ধান রোপণ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা কৃষকদের।